হ্যাঁ, নমস্কার ম্যাম, NSG education থেকে বলছিলাম ম্যাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলা বলতে ম্যাম, আজকে primary বত্রিশ হাজার যে প্যানেল বাতিল মামলার রায় দান ছিল, তো আজকে কী হলো যদি একটু অডিয়েন্সকে আমাদের বলতেন।
রায় তো দান হয়নি, আজকে হিয়ারিং ছিল।
হ্যাঁ।
আজকে primary র যে বত্রিশ হাজার যে নিয়োগ দুর্নীতির মামলা রয়েছে সেই মামলার হিয়ারিং ছিল এবং খুব স্বাভাবিকভাবেই আমরা যখন আমাদের বক্তব্য রেখেছিলাম, বিকাশ স্যার স্পেসিফিক আর্গুমেন্ট করেছিলেন যে পয়েন্টগুলো, এবং সেখানে কিন্তু জজ সাহেব যখন বোর্ডদের রিপ্লাই দিতে বলা হয় তখন কিছু প্রশ্ন রেখেছিলেন তাদের কাছে। আজকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া বা আমাদের বক্তব্যের সাপেক্ষে যে উত্তর দেওয়া তারই হিয়ারিং ছিল এবং সেই হিয়ারিংই আজকে হয়েছে। হিয়ারিংয়ের পরে যেটা ধরুন আমাদের বক্তব্য ছিল যে এই সিলেকশন প্রসেসে হিউজ করাপশন হয়েছে এবং সেখানে সিবিআই চার্জশিট বা ধরুন বোর্ড বিভিন্ন মামলায় যে এফিডেভিটগুলো দিয়েছে সেইখান থেকে কিন্তু খুব স্পষ্টভাবে কিন্তু এটা ফুটে উঠেছে যে সেখানে দুর্নীতি হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়ার যে বলতে পারেন যে পদ্ধতি, সেই পদ্ধতিগত যারা প্যানেল তৈরি করার কথা সেই প্যানেল কিন্তু সঠিকভাবে তৈরি হয়নি এবং খুব স্বাভাবিকভাবেই প্যানেল সঠিকভাবে যদি তৈরি না হয় এবং প্যানেল কোনোদিন কিন্তু আজ পর্যন্ত প্রকাশ হয়নি।
হ্যাঁ। হুম।
দেখবেন বারবারই যখন হিয়ারিং হয় প্যানেলের কথা বারবার উঠে আসে, বোর্ড বারবার বলার চেষ্টা করে বলার চেষ্টা করে বা বোঝানোর চেষ্টা করে বিভিন্ন সময় কোর্টকে বা ধরুন সবাইকে বোঝানোর চেষ্টা করে যে প্যানেল তারা প্রকাশ করে দিয়েছে, বিভিন্ন কাউন্সিলের দপ্তরে দপ্তরে কিন্তু তারা প্যানেল প্রকাশ করেছে, কিন্তু এইরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
সে প্যানেলটা কোথায়, প্যানেলটা কিভাবে রয়েছে, প্যানেলে কাদের নাম রয়েছে সেটাও কিন্তু আজ পর্যন্ত প্রকাশ হয়নি। কারণ কি প্যানেল আপনি যদি রুলস দেখেন, রিক্রুটমেন্ট রুলস দেখেন, সেখানে কিন্তু প্যানেলে বলা আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা আলাদা আলাদা করে কিন্তু প্যানেল তৈরি হবে, কিন্তু ওই প্যানেল কিন্তু সঠিকভাবে এখনো পর্যন্ত কোনো জায়গাতেই প্রকাশ করা হয়নি।
হ্যাঁ।
আদৌ প্যানেলটা আছে কিনা সেই নিয়েও কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্নের সাপেক্ষে কিন্তু একাধিকবার তারা ডিনাই করেছে যে প্যানেল তারা প্রকাশ করেছে, কিন্তু কোনো সময় কিন্তু এরকম কথা বলেনি যে প্যানেল চাইলে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু প্যানেল প্রকাশ করবে না, সবকিছু লুক্কায়িত রাখবে এবং সেটা জনসমক্ষে এসে গেলে সমস্যা হবে।
একদম একদম। হুম।
এবং দেখবেন যে এই মামলা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া, তার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে দু হাজার সতেরো সালে, কিন্তু সেই মামলা বাইশ সালে এসেও গ্র্যান্ট হচ্ছে, পঁচিশ সালে এসেও সেই মামলার শুনানি হচ্ছে।
একদম।
কেন? অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে। তার একটাই কারণ, সেটা হচ্ছে এই যে নিয়োগ দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি কিন্তু প্রকাশ পেয়েছে অনেক পরে।
হ্যাঁ।
কারণ বিভিন্ন ক্যান্ডিডেট তারা আরটিআই করেছে, আরটিআই রিপোর্টের মাধ্যমে তারা মামলা করেছে এবং তার পরবর্তীতে সৌমেন নন্দীর মামলায় কিন্তু ওই যে এমপ্যানেলদের যে লিস্ট প্রকাশ করার কথা বলা হয়েছিল এবং তার বেসিসে আঠাশ এগারো দু হাজার বাইশে যে লিস্ট প্রকাশ করেছিল, যদিও তার পরের দিন তারা নোটিশ দিয়ে বলেছিল ওটা ত্রুটিপূর্ণ, তারা ইমিডিয়েটলি ফ্রেশ করবে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কোনো এমপ্যানেল, ফ্রেশ এমপ্যানেল মানে একদম ত্রুটি ছাড়া কোনো এমপ্যানেল লিস্ট কিন্তু এখনো পর্যন্ত কোথাও প্রকাশ পায়নি।
হুম। হুম। একদম।
অতএব ওইটাকেই ফাইনাল বলে ধরে যদি নেওয়া হয় এবং তারপরে বিভিন্ন ক্যান্ডিডেটরা তাদের মার্কসের সঙ্গে ওই যারা এমপ্যানেল ক্যান্ডিডেট রয়েছে তাদের মার্কসের ট্যালি করেছে এবং বিভিন্ন তথ্য জোগাড় করেছে, তারপরেই কিন্তু তারা জানতে পেরেছে এই দুর্নীতির পরিমাণ কতটা, এই দুর্নীতি কতটা হয়েছে। তার বেসিসেই কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনের রায় এসেছিল এবং সিবিআই ইনভেস্টিগেশন করে দেখবেন তার যদি সাপ্লিমেন্টারি চার্জশিটগুলো দেখেন বা চার্জশিট দেখেন, সেখানে কিন্তু খুব স্পষ্ট যে সেখানে চাকরি বিক্রি করা হয়েছে এবং কোটি কোটি টাকা তোলা হয়েছে যারা অযোগ্য রয়েছে তাদের কাছ থেকে, বিভিন্ন লোকের কাছ থেকে কিন্তু এরকমভাবে এজেন্টদের মাধ্যমে একটা বলতে পারেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি এটাকে বলতে পারেন।
হ্যাঁ, হুম।
এবং সেই দুর্নীতির ফলেই কিন্তু অনেক ক্যান্ডিডেট যারা অযোগ্য, যারা চাকরির পরীক্ষায় বসারই যোগ্য নয়, তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং যারা ধরুন যোগ্য শিক্ষিত বেকার যারা রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায়নি বেশি নাম্বার হওয়া সত্ত্বেও।
হ্যাঁ। হুম।
এরকমও অনেক তথ্য আছে যারা ধরুন আঠেরো পেয়েছে তারা চাকরি পায়নি, অথচ ধরুন যে বারো পেয়েছে তার ডিস্ট্রিক্টে তার ক্যাটাগরিতে তারা কিন্তু চাকরি পেয়েছে। এরকম কিন্তু ভুরি ভুরি উদাহরণ যেমন রয়েছে। এবার এটা বলতে পারেন র্যাঙ্ক জাম্পের ইস্যু।
একদম।
এছাড়াও ধরুন ধরুন এরকমও উদাহরণ রয়েছে যারা কিনা tet পাস করেনি কিন্তু তাদের এমপ্যানেল লিস্টে প্রকাশ হয়েছে। আপনার মনে থাকবে দু হাজার বাইশ সালে এই কোর্টের নির্দেশের সাপেক্ষেই কিন্তু tet যারা পাশ করেছে তাদের একটি লিস্ট প্রকাশ হয়েছিল, সেই লিস্টে অনেকের নাম নেই অথচ এমপ্যানেল লিস্টে তাদের নাম আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খুব স্বাভাবিকভাবেই এটা বলা যায় সেসব ক্যান্ডিডেট কিন্তু tet পাস না করেই কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। এইরকমও যেমন উদাহরণ রয়েছে। এবং দেখবেন যে tet পাসের যে লিস্ট রয়েছে তার সঙ্গে যদি আপনি ট্যালি করেন যে অনেকের tet পাস করার যোগ্যই না কিন্তু ওখানে নাম চলে এসেছে, এরকমও কিন্তু একাধিক দুর্নীতির উদাহরণ রয়েছে এবং সেগুলো কিন্তু বারবার কোর্টকে দেখানোর চেষ্টা হয়েছে এবং কোর্টকে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
হুম।
এটা যেমন গেল বলতে পারেন দুর্নীতির দিক। আবার একটা দিক রয়েছে পদ্ধতিগত ত্রুটি, মানে ধরুন প্যানেলটা তৈরি করা উচিত ছিল বোর্ডের, বোর্ড কারণ রুলসে বলা আছে প্যানেল কিভাবে তৈরি হবে, সেখানে ধরুন এই যে ধরুন কমিটিতে কারা কারা থাকবে, এই যে সিলেকশন কমিটি তারা কারা কারা মেম্বার হবে, কাদের দ্বারা সেই প্যানেলটা তৈরি হবে, এটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু রিক্রুটমেন্ট যে রুলস আছে সেখানে কিন্তু বলা আছে।
একদম, একদম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সেখানে দেখা গেল এস বাসুরায়, যে কিনা একটি থার্ড পার্টি, তার গভর্নমেন্টের কোনো রিকগনিশন নেই, ধরুন গভর্নমেন্ট তাকে কোনো রিকগনিশন দেয়ও নি, সে কিন্তু প্যানেলটা তৈরি করেছে এবং কিন্তু বোর্ডের হাতে তুলে দিয়েছে।
হুম। হ্যাঁ।
সেই তথ্য, এই তথ্য কিন্তু আমি বলছি না, এই তথ্য বোর্ড তার নিজের এফিডেভিটে, অন এফিডেভিটে কোর্টে কিন্তু প্রডিউস করেছে এবং কোর্টে কিন্তু সেটা জমা করেছে অন্য একটি মামলায়। সেটাই কিন্তু আমরা বারবার দেখিয়েছি যখন আজকে হিয়ারিংয়ে বারবার উঠে এসেছিল যে ওরা সঠিকভাবে প্যানেল তৈরি করেছে এবং বোর্ডই প্যানেলটা তৈরি করেছে এবং ডিস্ট্রিক্টে বিভিন্ন কাউন্সিলে তারা সেটা প্রকাশ করেছে, কিন্তু তাদের নিজেদেরই এফিডেভিট কিন্তু তার অন্যথায় বলছে। তারা বোর্ড নিজেই এফিডেভিট দিয়ে একসময় বলেছিল যে এই এস বাসুরায় কোম্পানি কিন্তু প্যানেলটা তৈরি করেছে এবং শুধুমাত্র প্যানেল নয়, অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট যে প্যানেল রয়েছে বলতে পারেন সোকল রুল অনুযায়ী, সেই প্যানেলটাও কিন্তু তৈরি করেছে এস বাসুরায় এবং তারপরে বোর্ডের হাতে হ্যান্ড ওভার করেছে এবং কবে হ্যান্ড ওভার করেছে সেই তথ্যও কিন্তু তারা এফিডেভিটে প্রকাশ করেছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আজকে কিন্তু সম্পূর্ণ একদম অন্য, মানে একদম বলতে পারেন অন্য মেরুর একটা আর্গুমেন্ট তারা করেছেন এবং সেখানে বলেছে বোর্ড তৈরি করেছে, কিন্তু তার সপক্ষে কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি এখনো পর্যন্ত।
একদম, একদম।
মামলা একদমই বলতে পারেন শেষ পর্যায়ে, আর বোধহয় কয়েকদিন হবে এবং তারপরে আশা করব যে রায় জজ সাহেব সব দিকটা দেখেই সঠিক রায় প্রদান করবে।
তারপরে ফাইনাল জাজমেন্ট একটা আসবে কলকাতা হাইকোর্টের তরফ থেকে।
হ্যাঁ, আশা করা যায়, আশা করা যায়।
আচ্ছা ম্যাম, একটা প্রশ্ন, মানে এই ক্ষেত্রে আমাদের এই যে বত্রিশ হাজার যে মামলা রয়েছে প্যানেল বাতিল মামলা, এক্ষেত্রে আপনার মানে যে বিচারাধীন উপায়ে আপনি কি মনে করছেন যে মামলাটি যে রয়েছে বত্রিশ হাজার যে প্যানেল বাতিল পুরোটা কি বাতিল হয়ে যাবে না ওটা থাকবে?
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেটা রয়েছে সেটা। দেখুন দেখুন সেটা তো কোনোভাবেই বলা সম্ভব নয়, সেটা সম্পূর্ণভাবে জজ সাহেবদের প্রেরোগেটিভ এবং জজ সাহেবরা সেটা ঠিক করবেন কি হবে না হবে। কিন্তু আপনি যদি বলেন যে দুর্নীতির প্রশ্নে এখানে একাধিক দুর্নীতি রয়েছে এবং প্রচুর ক্যান্ডিডেট যারা কিনা যোগ্য হওয়া সত্ত্বেও ডিপ্রাইভ হয়েছে, খুব স্বাভাবিকভাবেই এই ধরুন এই দুর্নীতি কোনো পদ্ধতিতে কিন্তু কোনো সময় সাস্টেন করতে পারে না আইনের চোখে, এটা কিন্তু স্পষ্ট।
হ্যাঁ,
যে এবার কি রায় আসবে সেটা তো আমি আগে থেকে বলা কোনোভাবেই সম্ভব নয় এবং কি হতে চলেছে সেটাও বলা সম্ভব না, সেটা ভবিষ্যতে হবে। কিন্তু বলতে পারেন যে এই মামলা করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য বা বিভিন্ন ডকুমেন্টস ঘাঁটতে ঘাঁটতে দেখা গেছে এই ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া সেটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং এখানে বলতে পারেন চাকরি বিক্রি করা হয়েছে রীতিমতো, যে মার্কেটে যেমন কমোডিটিস বিক্রি হয় সেভাবে কিন্তু এখানে চাকরি বিক্রি করা হয়েছে এবং যার ও সাফারার হচ্ছে যারা যোগ্য ক্যান্ডিডেট।
একদম একদম একদম। আমরা এমনকি আমরা এমনকি এটাও দেখেছি যে দু হাজার চৌদ্দ সালেরও সেম কেস হয়েছে, দু হাজার চৌদ্দ সালেরও primary recruitment এও সেম কেস হয়েছে।
দেখুন, দু হাজার চোদ্দো সালে primary recruitment নয়, ওটা দু হাজার চোদ্দো tet বলতে পারেন।
হ্যাঁ,
tet tet পরীক্ষায় যারা ফেল করেছে তাদেরকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ
এরকম আপনার মনে থাকবে যে চুরানব্বই জন ক্যান্ডিডেট, যেখানে কিনা আমরা যখন সে তাদেরকে খুঁজে দিয়েছিলাম চুরানব্বই প্লাস টু সিক্সটি নাইন, এই সংখ্যাটা যখন আমরা তারা সুমোটো করেনি, এমন নয় যে বোর্ড সুমোটো করেছে, আমরা যখন এই সংখ্যাটা খুঁজে দিয়েছিলাম, ক্যান্ডিডেটদের প্রমাণ দিয়েছিলাম, তখন এটা ধরা পড়েছিল এবং তখন দেখা গেছে যে সেই ক্যান্ডিডেটরা পাশই করেনি, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম। তো ম্যাম, এই যে আমাদের বত্রিশ হাজার যে প্যানেল বাতিলটা, ওটা মানে বাতিলের সম্ভাবনা কতটুকু রয়েছে, না সেটা কি বলা সম্ভবপর নয়? আপনার যে পার্সোনাল মতামত নিয়ে।
দেখুন, সেটা সেটা কোনোভাবেই বলা <laughs> কোনোভাবেই বলা সম্ভব না, সেটা ধরুন বিচারাধীন রয়েছে এবং জজ সাহেবরা দুপক্ষের আর্গুমেন্ট শুনে নিশ্চিতভাবে সঠিক রায় প্রদান করবে।
একদম ম্যাম, একদম। তো এইটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ ম্যাম আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।